পারফেক্ট ইয়র্কারে বোল্ড, কিন্তু সেটা নো বল, তাতে কি রান আউটের সুযোগ তো মিলেছে। কখনো আবার দুর্দান্ত ক্যাচ। এদিন এ দলের বিপক্ষে এইচপির ক্রিকেটাররা এভাবেই ছিলেন দারুণ প্রাণবন্ত। প্রথম থেকেই একের পর এক উইকেট পতন। কফিনের শেষ পেরেকটা পোতা হয় আফিফ হোসেনের উইকেট দিয়ে। এ দলটাকে অনেকে মিনি জাতীয় দলও বলতে পারেন। সাইফ হাসান থেকে শুরু করে আকবর আলীরা সবাই পরীক্ষিত। তাদের বিপক্ষে এভাবে জেতাটা তো চারটিখানি কথা নয়। চট্টগ্রামে এদিন রীতিমতো যেন জাতীয় এ দলকে স্তব্ধ করে দিয়েছে এইচপি দল। এ কারণেই আউট হয়ে যাওয়ার পরে ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছিল তারা কতটা ভেঙে পড়েছে। যেমন স্লোয়ারও মেরেছে তেমন ইয়র্কার, যখন যেমন বল দরকার ঠিক তেমনটাই বোলিং করেছে এইচপি দলের ক্রিকেটাররা। বয়সের ভারে অনেকটাই কম এ দলের থেকে, কিন্তু যেন মনে হয়েছে তাদেরই অভিজ্ঞতা বেশি। চট্টগ্রামে এ দলের প্রস্তুতির জন্যই মূলত ডেকে আনা হয়েছে এইচপি দলকে। অস্ট্রেলিয়া সফরে যাবে এ দল, সেখানে বাংলাদেশ যাতে ভালো করে সে কারণে প্রস্তুতির অংশ হিসাবে চট্টগ্রামে এ দল আর এইচপি দলের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। খুব স্বাভাবিকভাবেই এ দলের বিপক্ষে এইচপির খুব একটা হালে পানি পাওয়ার কথা না। অভিজ্ঞতা কিংবা সক্ষমতা সব দিক থেকেই এগিয়ে এ দল। এ দলটাকে অনেকে বলা যেতে পারে জাতীয় মিনি বাংলাদেশ দলও। তাই খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচে যেভাবে এইচপির হাতে এ দল ধরাশায়ী হয়েছে তা রীতিমতো অন্য এক ভাইব তৈরি করেছে। ম্যাচ শেষে এইচপি দলের ক্রিকেটারদের চোখে মুখে প্রশান্তির বার্তা। খুব স্বাভাবিকভাবেই তাদের কাছে স্বস্তির হয়ে দাঁড়িয়েছে আজকের এই ম্যাচ জয়। এইচপি মানে বয়সভিত্তিক দল থেকে সদ্য উঠে আসা ক্রিকেটাররা, যাদেরকে বিসিবি নার্সিং করছে বড় পর্যায়ে প্রস্তুত করার জন্য। ঠিক এ দলের বিপক্ষে এই ম্যাচ জয় নিশ্চিত করেই তাদের জন্য অনেক বড় এক অনুপ্রেরণা হবে। একই সাথে অস্ট্রেলিয়া সফর করার আগে এ দলের জন্য এই ম্যাচ হারটা হয়ে থাকবে বড় একটা বার্তা। অল্প সময়ের মধ্যেই প্রস্তুতি সেরে নিজেদের ভুলগুলো শুধরাতে হবে। আগামীকালই আবারও মাঠে নামবে এই দুই দল। চট্টগ্রামের সাগরিকায় এইচপি এবং এ দলের মহারণ শুরু হবে আগামীকাল দুপুর ঠিক তিনটায়। বৃষ্টি মেঘের ঘন ঘটা বাদ দিলে নির্ধারিত সময়েই খেলা আয়োজনের জন্য সব রকম প্রস্তুতি নেওয়া থাকবে। তবে বৃষ্টি হলে সেক্ষেত্রে ম্যাচ কিছুটা পেছাতে পারে আজকের মতো। ম্যাচ শেষে দুদলের ক্রিকেটাররা যখন হাত মেলাচ্ছিলেন তখন এইচপির ক্রিকেটারদের দিকে হাততালি দিতে দিতেই এগিয়ে আসেন এ দলের ক্রিকেটাররা। খুব স্বাভাবিকভাবেই আজকের ম্যাচ জয়ের জন্য ক্রেডিট প্রাপ্য তাদের।